আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলে আসলাম আমাদের নবীনগর ইব্রাহিমপুর ইউনিয়ন এতিমখানা আমাদের মডেল মসজিদে আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর একটি মসজিদ, মডেল মসজিদ। মোটামুটি প্রত্যেক থানাতে একটি করে মসজিদ দেওয়া হয়েছে, এটা আমরা সবাই জানি। তো আমাদের নবীনগরও একটি মসজিদ রয়েছে, যেটা কিনা ইব্রাহিমপুর এতিমখানা গ্রামে অবশিষ্ট, এতিমখানা গেটের সাথেই। মোটামুটি সবাই চিনেন এটা আসলে, সবাই জানেন। এবং প্রত্যেক শুক্রবারে জুমার নামাজে আসলে অনেকেই আসেন নবীনগর থেকে, নবীনগর থানার বিভিন্ন প্রান্ত থেকে আসলে মুসলিম নামাজ পড়তে এখানে আসে। তো আমিও আসলাম আসলে আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আমি আমার ছোট্ট একটি পেজ আছে, ওই পেজে আসলে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আসলে করা। তো সবাই ভালো থাকবেন। সুন্দর একটি মুহূর্ত আসলে মসজিদটা এত অনেক ভালো লাগে আমার কাছে আসলে। তো সচরাচর আমি তো প্রবাসে থেকে আসা হয় না, তো আসলাম আজকে আর কি।